শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। আজকে রান্না হবে চিকেন। তো দেখতেই পাচ্ছ চিকেনের জন্য আলু আর ডিম ভেজে নিয়েছি। এখানে চিকেনে জল আছে আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজা শুরু করে দিলাম। ভাজা হয়ে গেলে পরে মশলা দেব। তো মশলাটাও ভাজা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা এখন দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। কষানো প্রায় হয়ে এসছে, এখন মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দিলাম। জল আছে যেহেতু তাই আমি ঝরিয়ে ঝরিয়ে দিচ্ছি। তো মাংস দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করে নিচ্ছি। তো মাংসগুলো মনে করো প্রায় ভালোভাবে মিশে গেছে, দেখতেই পাচ্ছ ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি। এখন অনেকক্ষণ কষাবো। কষানোর পরে যে ডিম আলুগুলো ভেজে রেখেছি সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এই দেখছো ডিম আলুগুলো, এগুলো এখন দিয়ে দেব। তো তোমাদের বন্ধুরা একটা কথা বলি, তো একটা ভিডিও যারা বানায় তাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। দেখো আমি কিন্তু আমার ভিডিও মানে যে ক্যামেরাটা ধরে দেবে সেই ধরার মতো কেউ ছিল না, তো আমি এক হাত দিয়ে ক্যামেরাটা ধরেছি আর এক হাত দিয়ে ভিডিওটা করছি। তো বুঝতেই পারছো কতটা কষ্ট হচ্ছে। তো সকল বন্ধুরাই যারা ভিডিও করে সবারই কষ্ট হয়, বুঝতে পারি। তো সবাইকেই বলবো ভিডিওটা দে ঠেলা ধাক্কা না করে একে অপরের ভিডিওটা সবাই একটু দেখো, একটা লাইক একটা কমেন্ট তো করাই যায়। শেয়ারটা হয়তো নিজের ব্যক্তিগত ব্যাপার, শেয়ার করার কথা বলবো না। তো যারা নাকি রয়েছে তারা তো একটা লাইক কমেন্ট করতেই পারো। এখন আমি কি আর বলবো। তো তরকারিটা দেখো আমার হয়ে গেছে কষানো প্রায়, এখন আমি জল দিয়ে দিব। আর এদিকে ডিমগুলো ভেঙে যাবে বলে ডিমগুলো আমি তুলে নিয়েছি, কারণ কি ডিমটা আমি অনেক আগেই দিয়ে দিয়ে ফেলেছিলাম। তো ভাবছি ওই ডিমটা আর দেবো না, ওটা ওইভাবেই রেখে দিব। তো দেখো জল দিয়ে দিয়েছি, এখন ভালো করে ফুটতে দিচ্ছি। আর আলুগুলো যেহেতু আমি আগে ভেজে নিয়েছি তো বেশিক্ষণ জাল করব না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু করব, যাতে জলের যে মানে এখন দিয়েছি কাঁচা কাঁচা জলের জন্য ইসেটা না থাকে, তার জন্য জলটা যতক্ষণ একটু মানে না ফুটলেই নয়। তো দেখো আমার জলটা ফুটে পুরোপুরি তরকারিটা রেডি হয়ে গেছে। নামালে এখনই নামানো যায়, ঠিক আছে, তবু আর একটু দেখি। তো দেখো বন্ধুরা অনেকটা জল টেনে গেছে, এতটুকু না নামালে ভাত দিয়ে খাওয়া যাবে না। তো আমার রান্না রেডি। দেখো ভাত, ডিম আর হচ্ছে মাংস। তো তোমরা কে কে খাবে চলে এসো, যারা যারা খাবে অবশ্যই চলে এসো। তো ভীষণ খিদে পেয়ে গেছে, এখন আমি খেতে বসবো, তোমরাও চলে এসো তাড়াতাড়ি। আর কেমন হয়েছে কমেন্টে জানাও।